কেমন আছেন সবাই? আমি জানি আপনারা হয়তো এখন ভাবছেন ২০২৬ সাল আরও তো অনেক দেরি, কিন্তু বিশ্বাস করুন, এই আগামী বছরটি আমাদের ধারণার চেয়েও দ্রুত গতিতে পাল্টে দিতে চলেছে গোটা পৃথিবীটাকে। আচ্ছা, একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার হাতে থাকা এই ফোনটা যদি আর শুধুমাত্র একটা ফোন না হয়ে আপনার সমস্ত কাজ নিজে থেকেই গুছিয়ে দেওয়া একজন অদৃশ্য সহকারীতে পরিণত হয়, কেমন হবে যদি ২০২৬-এর জুন মাসে ফুটবলের সবচেয়ে বড় যুদ্ধটা আপনি দেখেন, যেখানে খেলছে ৪৮টা দল? কিন্তু এখানেই শেষ নয়। আমাদের কাছে এমন কিছু তথ্য এসেছে যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। কেউ কেউ বলছেন ২০২৬ সালে বিশ্বের অর্থনীতিতে এমন একটা বড়সড় ধাক্কা আসতে চলেছে যা আপনার সঞ্চয়কেও বিপদে ফেলতে পারে। আবার কিছু রহস্যময় ভবিষ্যৎবাণী অনুযায়ী ওই বছর বিশ্বের একটা বড় অংশ নাকি ৩ দিনের জন্য অন্ধকারে ডুবে যাবে। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? চিন্তা করবেন না, আমরা শুধু গুজবে কান দিই না। এই ভিডিওতে আমরা দেখব এই সব জল্পনা কল্পনার পেছনে আসল বিজ্ঞান আর ফ্যাক্ট কি বলছে। নাসা কেন চাঁদের জন্য আলাদা চাঁদ টাইম বা এলটিসি তৈরি করছে, অথবা কোয়ান্টাম কম্পিউটিং কি সত্যি আমাদের সব সমস্যার সমাধান করতে চলেছে? আমরা সব কিছুর পেছনের কারণ এবং তার বৈজ্ঞানিক প্রমাণগুলো খতিয়ে দেখব। কারণ প্রযুক্তি আর বিজ্ঞান যেমন এক নতুন দিগন্ত খুলছে, তেমনি জলবায়ু পরিবর্তন আর বৈশ্বিক রাজনীতি আমাদের জন্য তৈরি করছে নতুন চ্যালেঞ্জ। যদি আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে চান, যদি জানতে চান আপনার চাকরিটা AI নিয়ে নিচ্ছে কিনা, অথবা আপনার আর্থিক পরিকল্পনা কেমন হওয়া উচিত, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটা গাইডবুক হতে চলেছে। কথা দিচ্ছি, ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত আপনি চোখ সরাতে পারবেন না। চলুন শুরু করা যাক।
Agentic AI এবং কাজের ভবিষ্যৎ। দেখুন, ২০২৬-এ এসে AI অ্যাসিস্ট্যান্ট কথাটা কিন্তু সেকেলে হয়ে যাবে। আমরা এতদিন এআইকে দেখেছি আমাদের হাতে হাতে সাহায্য করতে, প্রশ্ন জিজ্ঞাসা করা বা একটা ইমেল ড্রাফট করে দেওয়া। কিন্তু এখন আসছে নতুন যুগের AI, যার নাম Agentic AI. এটা শুধু আপনার প্রশ্নের উত্তর দেবে না, বরং আপনার হয়ে পুরো একটা কাজ নিজেই গুছিয়ে দেবে, শুরু থেকে শেষ পর্যন্ত। সহজ করে বলি, Agentic AI হলো এমন এক সিস্টেম যা নিজে থেকে চিন্তা করতে পারে, পরিকল্পনা তৈরি করতে পারে এবং আপনার লক্ষ্য পূরণের জন্য একাধিক পদক্ষেপ নিতে পারে। উদাহরণটা দেখুন। ধরুন আপনি এআইকে বললেন, আমার জন্য একটি নতুন পণ্যের মার্কেটিং ক্যাম্পেন তৈরি করো। একজন Agentic AI তখন শুধু প্ল্যান তৈরি করবে না, এটি রাতে নিজে থেকেই ফেসবুক, ইনস্টাগ্রাম এবং গুগলে বিভিন্ন বিজ্ঞাপনের টেস্টিং করবে, সেরা পারফর্ম করা বিজ্ঞাপনটি চালু করবে এবং ফলাফল দেখে বাজেটও অ্যাডজাস্ট করে দেবে। সবকিছু আপনি সকালের আপনার প্রথম মিটিংয়ে বসার আগেই।
গুরুত্বপূর্ণ তথ্য: গবেষণা সংস্থা গার্টনার এবং স্ট্যাটিস্টার পূর্বাভাস অনুযায়ী ২০২৬ সালের মধ্যে এই অটোনোমাস AI বা Agentic AI এর বাজার দ্রুত গতিতে বাড়বে। এর মানে হল, অনেক সাধারণ এবং পুনরাবৃত্তিমূলক কাজ, রিপিটেটিভ টাস্কস, খুব দ্রুত অটোমেশন হয়ে যাবে। তাহলে আমাদের জন্য এর অর্থ কী? সহজ কথায়, অনেক সাধারণ কাজ অটোমেশন হয়ে যাবে। তাই এখন থেকেই এমন দক্ষতা তৈরি করতে হবে যেখানে AI আপনার সহযোগী হবে, প্রতিদ্বন্দ্বী নয়। নিজেকে আপগ্রেড করুন, কারণ ২০২৬ সালে যে মানুষটা AI চালাতে পারবে, সেই টিকে থাকবে। কোয়ান্টাম কম্পিউটিংয়ের অগ্রগতি। প্রযুক্তির দ্বিতীয় যে ঢেউটা ২০২৬-এ আসতে চলেছে, তা হল কোয়ান্টাম কম্পিউটিং। এই বিষয়টা একটু মন দিয়ে শুনতে হবে। সাধারণ কম্পিউটার কিভাবে কাজ করে? 0 এবং 1, এই দুটো বাইনারি সংখ্যা ব্যবহার করে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন, ২০২৬ সাল হবে কোয়ান্টাম কম্পিউটিংয়ের জন্য একটি বিগ লিপ। কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করে কিউবিট। কিউবিট হচ্ছে জাদুর মতো। এটি একই সাথে 0 এবং 1 দুটোই হতে পারে। ধরুন, নতুন ওষুধ আবিষ্কারে যে হাজার হাজার পরীক্ষা নিরীক্ষা করতে বহু বছর লেগে যায়, কোয়ান্টাম কম্পিউটার সেই জটিল গণনা হয়তো মাত্র কয়েক ঘন্টায় করে ফেলবে। ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি, আর্থিক মডেলিং এবং এমনকি সাইবার সিকিউরিটিতেও এর বিশাল প্রভাব দেখা যাবে। এটি আপনার বা আমার ডেস্কটপে এখনই আসবে না, কিন্তু এই প্রযুক্তি বিশ্বব্যাপী জটিল সমস্যা সমাধানের গতিকে সম্পূর্ণভাবে বদলে দেবে এবং তার প্রভাব আমরা সবাই অনুভব করব। Extended Reality এবং মেটাভার্সের অগ্রগতি। আপনারা হয়তো ভাবছেন মেটাভার্সের ক্রেজ শেষ। না, ২০২৬-এ এটা আরও বাস্তব হতে চলেছে, তবে নতুন নামে। এটিকে বলা হচ্ছে XR, যা ভার্চুয়াল রিয়ালিটি বা VR, অগমেন্টেড রিয়ালিটি বা AR এবং মিক্সড রিয়ালিটি বা MR এর একটি সম্মিলিত রূপ। মেটাভার্স মানে শুধু VR game নয়, এর আসল খেলা শুরু হবে বাস্তব জীবনে। ধরুন, একজন সার্জেন ২০২৬ সালে আর রোগীর হৃৎপিণ্ড হাতে নিয়ে দেখছেন না, বরং একটি ডিজিটাল টুইন বা ভার্চুয়াল রেপ্লিকা তৈরি করে সার্জারি প্ল্যান করছেন, যেটা নিখুঁতভাবে রোগীর হৃৎপিণ্ডের মতো দেখতে। উল্লেখ করুন, ডিজিটাল টুইনের ব্যবহার স্বাস্থ্যক্ষেত্রে বা শিল্পক্ষেত্রে। শিল্প কারখানাগুলি তাদের পুরো ফ্যাক্টরির একটি ডিজিটাল টুইন তৈরি করে ত্রুটি কোথায় হচ্ছে তা আগে থেকেই জেনে নিতে পারবে। অথবা আপনি আপনার বন্ধুর সাথে চ্যাট করছেন, কিন্তু একটি XR device ব্যবহার করে মনে হচ্ছে সে আপনার পাশের চেয়ারে বসে আছে, আসলে সে আছে অন্য এক মহাদেশে। এই প্রযুক্তি আমাদের শেখার, কাজ করার এবং যোগাযোগ করার পদ্ধতি সম্পূর্ণ বদলে দেবে, ভার্চুয়াল এবং বাস্তব জগতের মধ্যকার দূরত্ব ঘুচিয়ে দেবে। বিশ্ব ইভেন্ট এবং অর্থনৈতিক পূর্বাভাস।
২০২৬ মানে শুধু প্রযুক্তি নয়, এটি হবে ফুটবলেরও বছর। এই বছর বসতে চলেছে ফুটবলের মহাযুদ্ধ, FIFA World Cup 2026। ফুটবল প্রেমীরা প্রস্তুত হয়ে যান, কারণ এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ। এবার খেলবে 48টি দল, যা আগের বিশ্বকাপের চেয়ে অনেক বেশি। আয়োজক দেশগুলির লোগো দেখাচ্ছি: ইউএসএ, কানাডা এবং মেক্সিকো। এই তিন দেশের 16টি শহরে এই মেগা ইভেন্ট অনুষ্ঠিত হবে। আপনারা যারা এই উত্তেজনা মিস করতে চান না, তাদের ক্যালেন্ডারে 11 জুন থেকে 19 জুলাই পর্যন্ত দাগ দিয়ে রাখুন। এই মেগা ইভেন্ট শুধু খেলা নয়, এটি অর্থনীতি, পর্যটন এবং সংস্কৃতির বিনিময়েরও একটি বিশাল প্ল্যাটফর্ম হতে চলেছে। তিন মহাদেশ জুড়ে এত বড় আয়োজন আগে কখনো হয়নি।
বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি। এবার আসি আপনার পকেটের কথায়, যা নিয়ে বিশ্বজুড়ে নানা জল্পনা। অনেকের মতে ২০২৬ সালে বিশ্বে আসতে পারে এক বিরাট আর্থিক মন্দা, মেজর Economic Crisis. বুলগেরিয়ার রহস্যময় ভবিষ্যদ্রষ্টা বাবা ভাঙ্গাও নাকি আগেই বলে গেছেন, এই বছর বিশ্বজুড়ে একটি বড় আর্থিক সংকট আসবে। কিন্তু বাস্তব পরিস্থিতি কি বলছে? আসলে যখন বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন, যুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সরকারের ঋণ বাড়ছে, তখন কিছু স্বনামধন্য অর্থনৈতিক বিশ্লেষক সত্যি একটি বড় ধরনের মন্দার আশঙ্কা করছেন। এর অর্থ কি? আমাদের বিনিয়োগের ক্ষেত্রে আরও বেশি সতর্ক হতে হবে, বিশেষ করে রিয়েল এস্টেট বা শেয়ার বাজারে। এই সময়ে নিজেদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা এবং ঋণ কমিয়ে আনাটা হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই ২০২৬-এর জন্য অর্থনৈতিক প্রস্তুতি শুরু করুন আজই। বৈজ্ঞানিক ও পরিবেশগত পরিবর্তন, মহাকাশ অভিযান ও চাঁদের সময়। মহাকাশপ্রেমীদের জন্য ২০২৬ হতে চলেছে এক ঐতিহাসিক বছর। আমরা এতদিন পৃথিবীতে ইউটিসি বা জিএমটি মেনে চলেছি, কিন্তু চাঁদে? বিজ্ঞানীরা বলছেন, ২০২৬ সালের মধ্যে চাঁদের জন্য একটি নিজস্ব একক সময়, টাইম জোন চালু হবে, যার নাম হবে Coordinated Lunar Time. Fact: NASA ২০২৬ সালের মধ্যে চাঁদের জন্য এই সার্বজনীন সময় ব্যবস্থা তৈরির পরিকল্পনা করছে, আর্টেমিস মিশনের রেফারেন্স। নাসা এই উদ্যোগ নিচ্ছে কারণ ২০২৬ বা তার আশেপাশে আর্টেমিস মিশনের মাধ্যমে চাঁদে মানুষের উপস্থিতি বাড়বে এবং সেখানে গবেষণা কেন্দ্র তৈরি হতে পারে। ভাবুন তো, ভবিষ্যতে আপনি চাঁদে গিয়ে ঘড়ি দেখছেন আর বলছেন, এখন চাঁদ টাইম অনুযায়ী রাত 2টো। এটি মহাকাশ গবেষণার এক নতুন যুগের সূচনা করবে, যেখানে পৃথিবী এবং চাঁদের মধ্যে সময়ের পার্থক্য দূর করা সম্ভব হবে। পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন। সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি ২০২৬ সালে নতুন রেকর্ড গড়তে পারে, আর এর সবচেয়ে ভয়াবহ পরিণতি হল খাদ্য নিরাপত্তাহীনতা। কিছু রিপোর্টে দেখা যাচ্ছে, ২০২৬ সালের মধ্যে জলবায়ু পরিবর্তন এবং রাজনৈতিক সংঘাতের ফলে বিশ্বজুড়ে খাদ্য সংকট তীব্র হতে পারে। বিশ্ব খাদ্য কর্মসূচি বা ডাব্লিউএফপির মতো সংস্থাগুলো বিশেষ করে আফ্রিকার কিছু দেশ এবং যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে দুর্ভিক্ষের ঝুঁকি নিয়ে সতর্কবার্তা দিয়েছে।
আমাদের এখনই বুঝতে হবে পরিবেশের ক্ষতি আমাদের জীবনযাত্রাকে কিভাবে প্রভাবিত করছে। 1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধিও কিন্তু কোটি মানুষের জীবন পাল্টে দিতে পারে। ২০২৬ সালের দিকে পরিবেশের এই পরিবর্তনগুলো আরও স্পষ্ট এবং ভয়াবহ রূপ নিতে পারে। আমাদের এই বিষয়ে সচেতন হওয়া এবং পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। তাহলে দেখা যাচ্ছে ২০২৬ সাল আমাদের জন্য একদিকে যেমন Agentic AI এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ের মতো অবিশ্বাস্য উদ্ভাবন নিয়ে আসছে, তেমনি অন্যদিকে ফিফা বিশ্বকাপের মতো আনন্দ এবং জলবায়ু পরিবর্তনের মতো কঠিন চ্যালেঞ্জও নিয়ে আসছে। চাঁদের নতুন টাইম জোন, এলটিসি থেকে শুরু করে বৈশ্বিক অর্থনৈতিক মন্দা নিয়ে উদ্বেগ, সবকিছুই প্রমাণ করে যে আগামী বছরটি হতে চলেছে এক পরিবর্তনের বছর। আসল কথা হলো, ভবিষ্যৎকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আজকের এই তথ্যগুলো দিয়ে আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারি। জ্ঞানই শক্তি, আর এই তথ্যগুলো আপনাকে সেই শক্তি দেবে। এই সব কিছুর মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় কি মনে হলো? Agentic AI কি আপনার কাজ কেড়ে নেবে, নাকি আপনি বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিচ্ছেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি মনে করেন এই তথ্যগুলো আপনার বন্ধুদের জানা দরকার, তাহলে দেরি না করে তাদের সাথে শেয়ার করুন। এমন সব রহস্য ও বিজ্ঞানভিত্তিক তথ্য জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।